গাজীপুরে ভক্তদের ভালোবাসায় মুগ্ধ হলেন গায়িকা আঁখি আলমগীর। সর্বোচ্চ রেকর্ড তৈরি করেছেন দুই হাজার পঁচিশ সালের এবার গাজীপুরের কনসার্টে। দর্শকরা তাকে অভিনন্দন জানিয়েছেন দারুণভাবে। তার সঙ্গে অনেকেই সেলফিবন্দি হওয়ার জন্য উপচে পড়া ভিড় জমিয়েছিল। গায়িকা নিজেই মাইক স্ট্যান্ড, মাইক্রোফোন হাতে নিয়ে দর্শকদের সঙ্গে হাত মিলিয়েছে। অনেকটাই উচ্ছ্বসিত ছিল এই গায়িকা। বর্তমানে আঁখি আলমগীর একজন জনপ্রিয় শিল্পীর নাম, দেশ বিদেশে রয়েছে ব্যাপক সুনাম। জানা গেছে গায়িকা লিজা, রবি চৌধুরী, আঁখি আলমগীর, লুইপা তারাই বর্তমান প্রজন্মের গান প্রেমীদের অন্যতম আইডল। সম্প্রতি এক পোস্টে এই গায়িকা তিনি লিখেছেন, ফ্যান্টাস্টিক কনসার্ট গাজীপুর। ভক্তরা তার সঙ্গে সেলফি নিয়েছিল, নিজেই মোবাইল বের করে ভক্তদের সঙ্গে সেলফিবন্দি করেছেন নিজেকে। ফেসবুকের নিউজ পেজে আপলোডও দিয়েছেন কিছু ফটো। রিয়্যাক্ট এবং মন্তব্যের জোয়ারে বাসাচ্ছেন এই গায়িকাকে। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে তার সঙ্গে অনেক সহশিল্পীরাও ছিল। যেমন কনসার্টে হাজার হাজার দর্শক, ঠিক তেমনি বাদ্যযন্ত্রও তারাও দারুণভাবে তাল মিলিয়েছে এই গায়িকার সঙ্গে। সব দিক মিলে দারুণভাবেই উপভোগ করেছে আঁখি আলমগীরের এই গাজীপুরের কনসার্টটি। এর পূর্বে গত সাতই জানুয়ারি ছিল এই গায়িকার জন্মদিন। জন্মদিনে প্রথম প্রহরে তার দুই মেয়ে স্নেহা এবং আরিয়া তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় এবং কেকও কাটেন। এরপর দেশ বিদেশের ভক্তদের ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে শুভেচ্ছা বার্তায় সিক্ত হন এই গায়িকা। এরপর দুপুর বারোটা তিরিশ মিনিটে চ্যানেল আইয়ের তারকা কথন অনুষ্ঠানে উপস্থিত হন তিনি। ভক্ত, দর্শক এবং শুভাকাঙ্ক্ষীদের সাথে কথাও বলেন। জন্মদিনে আঁখি আলমগীর তিনি বলেছেন, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে তিনি আমাকে সুস্থ রেখেছেন, সুন্দর এক জীবন ও দিয়েছেন। আমার দুই মেয়ে স্নেহা এবং আরিয়াকে নিয়ে আমার জীবন এবং আমার সঙ্গীত জীবন সহ সব মিলে আমি বেশ ভালোই আছি। আমার ভালোবাসার মানুষেরা সবসময় আমার সঙ্গে আছেন, এটা আমার জীবনের অনেক বড় প্রাপ্তি। এভাবেই এই গায়িকার পাশে থাকেন সবাই, যেমনটা কনসার্টে আছেন, ছিলেন, থাকবেন ও হয়তোবা ইউটিউব, ফেসবুক, এর পূর্বেও রেডিওতে এই গায়িকার অনেক গান রয়েছে। এদিকে জন্মদিনের পরপরই নতুন নতুন গান নিয়ে আসছেন এই গায়িকা। কনসার্টেও দারুণভাবেই দর্শকদের সঙ্গে তাল মিলিয়ে আনন্দ দিচ্ছেন। এর পূর্বে এই গায়িকার বেশ জনপ্রিয় গান ছিল ওরে পাখি, টিপ টিপ বৃষ্টি। এই গানগুলি এখনও ট্রেন্ডিং কাঁপাচ্ছে ইউটিউব, ফেসবুক, টিকটকে। এছাড়াও তার বাবা আলমগীর নির্দেশিত একটি সিনেমার গল্পতেও রুনা লায়লার সুরে প্লেব্যাক করেও ব্যাপক আলোচনায় ছিলেন এই গায়িকা। সকলের কাছে সুস্থতা চেয়ে বলেছেন, আমি যেন আপনাদেরকে এভাবেই মুগ্ধ করতে পারি সেই দোয়াটাই করবেন। দর্শকরা সন্তুষ্ট তার গানে এবং পারফর্মে।